কিন্তু কখনো মনে হয়েছে অভিনয় করেই তো জীবনটা কাটিয়ে দিলাম, তাতেই যদি প্রভু চৈতন্য মহাপ্রভু আমার পরম দয়াল নিতাই চাঁদ এত কিছু দেন, যদি সত্যি একটু ভালোবাসতে পারতাম, না জানি কি পেতাম। আজকে যখন চারিদিকে দেখি নিজের উচ্চকিত প্রশংসা, তখন দুর্ভাগ্য লাগে। তখন মনে হয় আমার অনাদিরাদি গোবিন্দ কি বলেছেন, অর্জুনকে বলেছিলেন নিজ মুখে নিজ প্রশংসা আত্মহত্যা করা। এখন পৃথিবীতে কাউকে প্রশংসা করতে লাগে না, প্রশংসা শুনতে আর নিজের প্রশংসা করতে সবাই ব্যতিব্যস্ত। আমাদের ধর্মের যে যে মূল্যবান সোপানগুলি সবগুলি যেন আমরা সরিয়ে দিয়েছি। এতে কি লাভ হচ্ছে আমি জানি না, আমরা ধ্বংসের অতলে তলিয়ে যাচ্ছি। ভাবতে পারেন, একটা মেয়ে উচ্চ মাধ্যমিকে টপ র্যাঙ্কিং করে তাকে বলা হলো তোমার ইচ্ছা কি, তাই সে বলছে আমার প্রথম ইচ্ছা হলো আমার ব্রাহ্মণ পদবিটা আমি ত্যাগ করব। এটার নাম কি শিক্ষা? এডুকেশন কাকে বলে? এদের না মা বাবারা শিক্ষা দিয়েছে, না সন্তানরা শিক্ষা পেয়েছেন। আপনারা মাফ করবেন যদি আমার কোনো অপরাধ হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি পড়লেই কেউ যদি শিক্ষিত হয়, তাহলে টুইন টাওয়ার যে ভেঙেছিল আমেরিকায়, সে আমার আপনার থেকে কম শিক্ষিত ছিল না। শিক্ষা তাকেই বলে যে শিক্ষা মানব কল্যাণে কাজে লাগে। মানব কল্যাণে যদি কাজে না লাগে, আপনার শিক্ষা দীক্ষার কোনো দাম নাই। ডক্টর রাধাকৃষ্ণন ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি বলেছেন কয়েকটি শিক্ষার কথা: অর্থ করি, বাদ করি, যশস করি এবং সুতত্ত্ববোধিনী বিদ্যা। তিনি সুতত্ত্ববোধিনী বিদ্যার উপর জোর দিয়েছেন। আমি তো বলবো আজকের এই পরিস্থিতির জন্য আমরা পিতামাতারা অনেকাংশে দায়ী। সন্তানের দিকে আঙুল তোলার আগে একবার নিজের দিকে আঙুল তুলবেন। সন্তানকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? শুধুমাত্র একটা বিদেশি ভাষা শিক্ষা আর কিছু ফর্মুলা থিওরি আর অপরকে অসম্মান করার শিক্ষা, শিক্ষা এটার নাম শিক্ষা ব্যবস্থা। আপনারা ভাবতে না। আমি সরল মনেই কথাগুলো বলছি, কে কিভাবে আমাকে নেবে আমি জানি না। খ্রিস্টান মিশনারিরা তারা তাদের পোশাক স্কুলে কলেজে পড়ে তখন কোনো অসুবিধা হয় না। সেইখানে যদি কোনো সনাতন ধর্মের লোক তিলক করে তার সনাতন ধর্মের পোশাক পরে যায়, তাকে বাধা দেওয়া হয়। না না, অন্য দেশে নয়, এই ভারতবর্ষে।
এটা ভাববেন না আমি আমেরিকা জাপানের কথা বলছি। আমাদের দেশকে আমরা কোথায় নিয়ে চলেছি? সনাতন ভূমি বলে যদি পৃথিবীতে কিছু থাকে, এই ভারত ভূমি। আমরা নিজেদের অযোগ্যতায় নিজেদের ভূমিকে আজ কলুষিত, দূষিত করে দিচ্ছি। আর যারা ধর্মের ধ্বজাধারী আমরা, আমাদের কথা কি বলবো, সবাই নিজের নিজের আত্মপ্রচারে ব্যস্ত। সনাতন প্রচারের দিকে ধ্যান কোথায়? আমার কটা মন্দির হলো, আমার কটা ব্রাঞ্চ হলো, কত লক্ষ লোক আমার পিছনে ধাওয়া করলো, আমার জন্য দৌড়াতে গিয়ে কত লোক পদপিষ্ট হলো, এটাই গর্বের এক পতাকা বহন করে। দুর্ভাগ্য, এরা বোঝে না। সে কার্ল মার্কসের একটা কথা আছে, হ্যাঁ, দেবালয় মন্দির যদি নগরে আগুন লাগে দেবালয়ও বাদ যায় না। এটা বোঝে না যে যদি সনাতন ধর্ম না থাকে তাহলে তোমার এই বাকচাতুরিও চলবে না। আজ সনাতন ধর্মাবলম্বী আমরা যারা, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এই ব্যাপারে। নিজেদের সন্তানগণকে, আমি শুধু এইটুকুনি বলেই শেষ করব, নিজেদের সন্তানগণকে সনাতন চেতনা দান করুন। এতে কি হবে? আমি যখন ইউএসএ গেছিলাম, আবার ভাববেন না আমি পাহাড় করে বলছি, অনেক বহু লোক যায়, এমন নয় যে আমি একমাত্র গেছি। হ্যাঁ, তা ইসরায়েলের প্রাইম মিনিস্টার একটা সভায় বক্তব্য রাখছেন, বলছেন সারা পৃথিবীতে যদি সনাতন ধর্মের কোনো ক্ষতি হয়ে যায়, সবচেয়ে বড় ক্ষতি হবে পৃথিবীর। এমন মহান ঐতিহ্য আমরা হারিয়ে ফেলব। আমরা বুঝতে পারি না আমরা কোন সম্পদকে ঘরে নিয়ে বসে আছি। সেই সম্পদের জ্ঞান নিজেরা সংগ্রহ করুন, দয়া করে নিজের সন্তানগণকে দিন। তা না হলে হাজার মাইক মিছিল মিটিং করুন, আমার মনে হয় না কোনো লাভ হবে বলে। নেক্সট জেনারেশন যদি তৈরি না হয়, সনাতন চিন্তনকে যদি উপলব্ধি করতে না পারে, হ্যাঁ, তাহলে লাভটা কি? আমাদের কৃষ্টি যদি উপলব্ধি না করতে পারা যায়, আমরা দেবদেবী সরস্বতী পুজো করি কেন জানি না, লক্ষ্মী পুজো করি কেন জানি না। একজন আমাকে কোশ্চেন করছে, বিল গেটস তো লক্ষ্মী পুজো করে না, তাহলে সে কি করে এত ধনী? আইনস্টাইন তো সরস্বতী পুজো করেনি, তাহলে সে কি করে এত লেখাপড়া জানে? এটা বোঝাতেই পারছি না। বিদ্যাই হলেন সরস্বতী। যে যে দেশে যেখানে বিদ্যার আরাধনা করছে, স্বর শব্দ ধ্বনি, বিদ্যার ধ্বনি, সে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করছে। লক্ষ্মী মঙ্গল, যে যেখানে ধনের আরাধনা করছে সে লক্ষ্মীর আরাধনা করছে। তবে আমরা শুধু লক্ষ্মী সরস্বতী নয়, আমরা কি করেছি? আমরা মাতৃশক্তির আরাধনা করেছি। আমরা জগৎকে দেখিয়েছি মাতৃশক্তির গুরুত্বের কথা।
অথচ আমাদের দেশে মাতৃশক্তি সবচেয়ে বেশি অবহেলিত। ওয়াই কেন হবে? যে দেশে এত দুর্গা, সরস্বতী, কালী, জগদ্ধাত্রীর পূজা, সেই দেশে ঘরে ঘরে মেয়েরা কেন অবহেলিত হবে? এখন আমরা পরম্পরা ধরে রয়েছি। হ্যাঁ, গুরুর ছেলে, অমুকের ছেলে, তমুকের ছেলে, কার ছেলে? ভারতবর্ষ পুত্রের থেকে শিষ্যকে গুরুত্ব দিয়েছে। আপনারা লবকুশের মন্দির কোথাও দেখতে পাবেন না, অথচ হনুমান মন্দির বহু জায়গায় দেখতে পাবেন। শিষ্যের গুরুত্ব বেশি। যে গুরুদেবের অনুশাসন গ্রহণ করতে পারে না, সে পুত্রই কি, সে শিষ্যই কি? কৃষ্ণপুত্র শাম্বের কথা কজন জানেন, কিন্তু গোবিন্দের শিষ্য অর্জুনের কথা সারা পৃথিবী জানে, যিনি শ্রীমদ্ ভগবত গীতার বাণী শ্রবণ করেছেন। অদ্ভুত কথা, একজন মূর্খ টেলিভিশনে বলছে, হ্যাঁ জানি না কেন বলছে, কিভাবে বলছে, আবার বড় বড় পর্দায় সেটা ঘোষণা করা হচ্ছে যে মহাভারতের মধ্যে নাকি গীতাই নাই। অদ্ভুত কথা, কে বলেছে গীতা আলাদা গ্রন্থ? আমরা তো বারবার বলছি গীতা পার্ট অফ মহাভারত, কিন্তু গীতা এমনই মহিমাময়, সে পার্ট হয়েও আজ স্বয়ং প্রকাশ হয়ে গিয়েছেন। এই বোধটা এই মূর্খগুলোর কবে হবে আমি তো বুঝে পাই না। সবচেয়ে দুঃখ কি জানেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কবিতাটা মনে পড়ে যায়। আমরা এত আত্মঘাতী জাতি হয়ে গিয়েছি, আমাদের মঙ্গল ভগবানও করবেন না। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলে যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে সেই কার্যটা যত শীঘ্র পারো সারো। আমরা নিজের পায়ে কুড়ুল মারছি, কেউ কাউকে সম্মান দেই না, কেউ কাউকে মর্যাদা দেই না, নিজের মর্যাদা নিয়ে ব্যস্ত। মনে রাখবেন, ইংরেজিতে একটা কথা আছে, গিভ রেসপেক্ট গেট রেসপেক্ট। আপনি সম্মান দিলে তবেই সম্মান পাওয়ার যোগ্য হবেন, তাহলে সম্মান পাওয়ার যোগ্য হতে পারেন না। আজ অসম্মানের একটা ঢেউ উঠেছে, যে যাকে ইচ্ছা গালিগালাজ করছে, যাকে ইচ্ছা নিন্দা করছে, যাকে ইচ্ছা নোংরা ভাষা বলছে। এ কোন কালচার, কোন সভ্যতায় বাস করছি? বন্ধ করে দেন স্কুল কলেজ, প্রয়োজন নেই। যে দেশে শিক্ষিত অশিক্ষিতের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এপিজে আব্দুল কালাম স্যার ঠিকই বলেছিলেন, যারা মূর্খ তাদের দ্বারা সমাজের কোনো ক্ষতি হয় না, তাদের ক্ষতি করার ক্ষমতা কয়টুকুনি, ক্ষতি হয় তাদের দ্বারা। শিক্ষিত যখন চুপচাপ থাকে, কোনো প্রতিবাদ করে না, তখনই সমাজের ক্ষতি হয়। আজ আমরা কি দেখছি? শিক্ষিত, জ্ঞানী, বিরাট ডিগ্রিধারী মূর্খ লোকের সামনে মাথা নিচু করে রয়েছে, গালিগালাজ খাচ্ছে, কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই। মেরুদণ্ডগুলো যেন কোথায় বিক্রি হয়ে গিয়েছে। আমার আক্ষেপ, আমরা যেন মেরুদণ্ডটা হারিয়ে না ফেলি। আমি হয়তো কোথাও যেতে যেতে পারি না, নিজের মতো থাকি, কারণ আমার বিরক্ত লেগে যাচ্ছে।
আপনারা আমাকে অহংকারী ভাবতে পারেন, তা নয়। আমি আগেই বলেছি, আমি প্রভুপাদের চরণের এক কোনায় থাকি, আমাকে উনি স্নেহ করে বন্ধু বলে মর্যাদা দেন, তাই। তা না হলে মর্যাদা পাওয়ার কোনো যোগ্যতা আমার নাই। হ্যাঁ, আমি সাধারণভাবে চলাফেরার চেষ্টা করি। আমার বিরক্ত লেগে যাচ্ছে এই পরিস্থিতি দেখে, একসময় হতাশ হয়ে যাই, চোখে জল চলে আসে। আবার মনে হয় না, চোখে জল তো ক্লীবতার লক্ষণ, কাপুরুষরা কাঁদে, যারা পুরুষ তারা সামনে দাঁড়িয়ে মুখোমুখি হয়। আসুন না, সবাই মিলে মুখোমুখি হই, সবাই মিলে চেষ্টা করি। আমার বিশ্বাস, সকলের যদি চেষ্টাটা থাকে, তাহলে বক্তৃতাটা বক্তৃতা নয়, কাজে রূপান্তরিত হয়ে সমাজ পরিবর্তন হবে। জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম, জয় শ্রী বলদেব।
নিতাই গৌর হরি। প্রভুপাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই।